পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আজ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। সুপ্রিয় সুধী দর্শক, আজ পয়লা মার্চ শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট, ফের বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি আজ থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, কোথাও কোথাও সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব যে আজকে শনিবার সারাদিন কেমন কাটবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন দিনগুলিতে বৃষ্টি হবে এবং আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা বাড়বে, নতুন করে ঠান্ডা পড়ার সম্ভাবনা আছে কিনা, এই নিয়ে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে শনিবারের সকালের আবহাওয়া। তো দেখা যাচ্ছে আজকে শনিবার সকাল থেকেই আকাশ পরিষ্কার। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ জেলার আকাশ পরিষ্কার, শুধুমাত্র উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় আকাশ মেঘলা রয়েছে। এদিকে দার্জিলিং, কালিম্পং, তার সঙ্গে সিকিম, গ্যাংটক, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আকাশ মেঘলা রয়েছে সকালের দিকে। পাশাপাশি একেবারে সমুদ্র তীরবর্তী গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, বাংলাদেশের খুলনা, বরিশালের বিভিন্ন এলাকায় আকাশ মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। তবে বাকি জেলাগুলির আকাশ আজকে পরিষ্কারই থাকবে এবং বাতাসে আজ থেকে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বাড়তে থাকবে। কেননা এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি আবারও সক্রিয় হয়ে উঠেছে। আজকে শনিবার থেকেই বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে। পাশাপাশি একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটা গতকাল ঢুকেছিল উত্তর ভারতে, সেই পশ্চিমী ঝঞ্ঝা আজকে অনেকটাই পূর্ব দিকে নেমে এসেছে, যার ফলে এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা নেপাল এবং এদিকে সিকিম, পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পং ও ভুটানের পাহাড়ি এলাকাতে অবস্থান করছে, যার ফলে আজকে শনিবার সারাদিন বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলির কোথাও কোথাও হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় বৃষ্টি এবং তুষারপাত চলবে।
আজকে সারাদিনই। এদিকে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণ উত্তরবঙ্গের সমতলের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দুপুরের পরবর্তী সময়ে। পাশাপাশি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ জেলাতে এবং সংলগ্ন বীরভূম জেলা ও নদিয়া জেলায় কোথাও কোথাও এই বৃষ্টিটা হতে পারে দুপুরের পরবর্তী সময়ে। আজকে দেখুন দেখা যাচ্ছে ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, লালগোলা, ভগবানগোলা এবং বীরভূম জেলার রামপুরহাট, তার সঙ্গে এদিকে মুর্শিদাবাদের বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুরের আশপাশের এলাকাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি এবং এই বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে, এমনই কিন্তু দেখা যাচ্ছে। যেহেতু একটি পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে পাহাড় পাহাড়ের গা দিয়ে পাশ করছে, পাশাপাশি বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে সেই ঘূর্ণাবর্তের কারণেও প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে এই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এদিকে উত্তরের ঠান্ডা হাওয়া আর দক্ষিণ থেকে আসা অর্থাৎ বঙ্গোপসাগর থেকে আসা আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, এই দুই চরিত্রের বাতাসের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে এই এলাকাতে, যার ফলে এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী বিভাগ রাজশাহী বিভাগ এবং রংপুরের কোথাও কোথাও এই বৃষ্টি হতে পারে দুপুরের পরবর্তী সময়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। অর্থাৎ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে এই এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টি হতে পারে। আর এদিকে মালদা সহ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এবং বীরভূমের কোথাও কোথাও, সঙ্গে নদিয়া, সংলগ্ন নদিয়াতে আজকে হালকা থেকে কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, এমনই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, বঙ্গোপসাগরে যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এর ফলে কি হচ্ছে না বাতাসে আবারও আর্দ্রতার মাত্রা বাড়তে শুরু করেছে। ফলে আর্দ্রতা বাতাসে বাড়লে কি হয়, তাপমাত্রা যেমন বেড়ে যায় তেমন একটা অস্বস্তিকর গরমও অনুভূত হয়। আজকে শনিবার থেকে সেটা কিন্তু হতে চলেছে, কেননা বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা, পাশাপাশি তাপমাত্রা বেড়ে আজকে ছত্রিশ ডিগ্রি থেকে সাঁইত্রিশ ডিগ্রি হয়ে যাওয়ার মতো সম্ভাবনা রয়েছে। তো কোথায় কেমন তাপমাত্রা বাড়বে আমরা সেই বিষয়ে জানাবো, কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা হবে। তবে তার আগে দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল রবিবার, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা নেই, পশ্চিমী ঝঞ্ঝা কেটে যাবে, ফলে আগামীকাল আবহাওয়া পরিষ্কারই থাকবে। তবে ঘূর্ণাবর্তটি আগামীকাল কিছুটা দুর্বল হতে পারে, ফলে আর্দ্রতার মাত্রা কমে যাবে এবং বাতাস আবারও শুকনো হবে। তবে তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকালও। তিন তারিখ থেকে তাপমাত্রা সামান্য কমতে পারে। তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ পর্যন্ত তাপমাত্রা কোথাও কোথাও দু থেকে তিন ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা। ছ তারিখ থেকে আবারও তাপমাত্রা বাড়বে এবং ছয় সাত এই দিনগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী ছ তারিখ বৃহস্পতিবার দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, কাঁথি, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার সকাল থেকেই বৃষ্টি হতে পারে। তবে সাত তারিখ থেকে আবারও আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে এবং মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ বারো তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে নতুন করে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা আবারও তৈরি হবে, এমনই কিন্তু বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে খবর। তো আসুন আমরা এবার দেখে নেব আজকে শনিবার কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে। কেননা আজকে তাপমাত্রা বিভিন্ন জেলায় কোথাও দু ডিগ্রি, কোথাও তিন ডিগ্রি পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে। আমরা একটু যদি ভোরের দিকে তাপমাত্রাটা দেখি, দেখা যাচ্ছে আজকে ভোরের সর্বনিম্ন তাপমাত্রা সেটা কিন্তু তেইশ ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা আজকে তেইশ ডিগ্রি, বাইশ থেকে তেইশ ডিগ্রি আশপাশেই রেকর্ড হয়েছে ভোরের তাপমাত্রা। এদিকে যদি পশ্চিমাঞ্চলের জেলাগুলির তাপমাত্রা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাঁকুড়া, পুরুলিয়াতে আজকে একুশ ডিগ্রি সেলসিয়াস হয়ে গিয়েছে ভোরের সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে বোলপুরে একুশ, গুসকরায় কুড়ি, দুর্গাপুরে বাইশ, অর্থাৎ পশ্চিমাঞ্চলের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের তাপমাত্রা একুশ থেকে বাইশ ডিগ্রির আশপাশেই ঘোরাফেরা করছে এবং একেবারে কলকাতা সহ আশপাশের জেলাগুলির তাপমাত্রা বাইশ থেকে তেইশ ডিগ্রির আশপাশে রয়েছে। নদিয়া, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার তাপমাত্রা রয়েছে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এদিকে মালদার তাপমাত্রা আজকে রয়েছে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু ভোরের তাপমাত্রা বলছি, যেটা সর্বনিম্ন তাপমাত্রা সেটা। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে ভোরের দিকে। ঢাকার তাপমাত্রা রেকর্ড হয়েছে কুড়ি ডিগ্রি থেকে বাইশ ডিগ্রি এবং রাজশাহী, এদিকে খুলনাতে কুড়ি ডিগ্রি, বরিশালে একুশ ডিগ্রি, ময়মনসিংহ, সিলেটে আঠারো উনিশ ডিগ্রি, রংপুরে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তবে আজকে দুপুরে এই তাপমাত্রা বেড়ে যাবে। গত চব্বিশ ঘন্টায় যে তাপমাত্রা ছিল তার থেকে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা। আজকে প্রচণ্ড এক গরম এবং ভ্যাপসা গুমোট গরম অনুভূত হবে, কেননা বাতাসে আর্দ্রতার মাত্রা যেমন বাড়বে তেমন দিনের তাপমাত্রা বেড়ে দেখুন কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা হয়ে যাবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। চৌত্রিশ ডিগ্রি দেখা যাচ্ছে কলকাতার তাপমাত্রা আজকে। উলুবেড়িয়াতে বত্রিশ, কোলাঘাটে বত্রিশ, তমলুকে বত্রিশ, বারুইপুরে বত্রিশ, জয়নগরে একত্রিশ। এদিকে আজ বাঁকুড়া, পুরুলিয়ার তাপমাত্রা দেখা যাচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোলের তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি, বাঁকুড়াতে আজকে ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে দুপুরে, গুসকরাতে চৌত্রিশ, বোলপুরে পঁয়ত্রিশ, অর্থাৎ বীরভূম জেলাতে পঁয়ত্রিশ ছত্রিশ, সিউড়িতে ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে আজকে শনিবার, দিনের তাপমাত্রা এটা। আর এদিকে মুর্শিদাবাদ জেলাতে একত্রিশ ডিগ্রি, নদিয়াতেও আজকে তাপমাত্রা বত্রিশ ডিগ্রির ঘরে থাকবে। মালদার এদিকে ধুলিয়ানের তাপমাত্রা বত্রিশ, মালদাতে বত্রিশ, দক্ষিণ দিনাজপুরে একত্রিশ ডিগ্রি, উত্তর দিনাজপুরে একত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার কোচবিহারে উনত্রিশ তিরিশ ডিগ্রি সেলসিয়াস আজকের দিনের তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের রাজধানী ঢাকার তাপমাত্রা আজকে তেত্রিশ ডিগ্রি থাকছে দুপুরের তাপমাত্রা, রাজশাহীতে তিরিশ ডিগ্রি, খুলনার তাপমাত্রা থাকছে তেত্রিশ, বরিশালে বত্রিশ এবং ময়মনসিংহ সিলেটে তিরিশ ও রংপুরে আজকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। ফলে বুঝতে পারছেন তাপমাত্রা আজ থেকে বাড়বে। আজকে এবং আগামীকাল এই দুদিন তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যাওয়ার আশঙ্কা। ফলে আজ ও আগামীকাল প্রচণ্ড গরম এবং ভ্যাপসা গরম অনুভূত হবে। তবে সোমবার তিন তারিখ থেকে আবারও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। তিন, চার, পাঁচ এই দিনগুলোতে তাপমাত্রা যদিও সেভাবে কমবে না, তবে কোথাও কোথাও এক ডিগ্রি দু ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টি আগামী কয়েকদিন নেই, যা হবে আজকে কোথাও কোথাও বৃষ্টি রয়েছে, যেটা বললাম মালদা, বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তার সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় বৃষ্টি হবে এবং তারপরের কয়েকদিন বৃষ্টিহীন থাকছে। তবে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের মাঝামাঝি করে আবারও কিন্তু বৃষ্টি এবং ঝড় বৃষ্টি হতে পারে বলে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে।